বাসেও লোক নেই, দেখ দু চারটে লোক।
গরমে কেউ বেরোচ্ছে না।
হ্যাঁ, না, দরকার না পড়লে আর বেরোবে কেন?
গরমে কেউ বেরোচ্ছে না। আমার কাছে 3:30-এর সময় ডিউটি দিচ্ছিল, আবার পরে ঘুরিয়ে ফোন করে বললো তুমি পার্থদা ডিউটি যেও 2:30-র সময়। ঠিক আছে।
শুভ অপরাহ্ন বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি আর তিতলি বুড়ি এই যে চলেছি অনেকগুলো কাজ নিয়ে। তার প্রথমটা, আর রাস্তাঘাটের অবস্থা দেখো, ঘরে থাকতে বোঝাই যাচ্ছে না যে টেম্পারেচার এত, বাট বেরিয়ে মনে হচ্ছে গাড়ি ফুল এসিতে দিয়েও মানে হচ্ছে ঠান্ডা গরম হচ্ছে, মানে ঠান্ডা হচ্ছে না আর কি। তো ঘরে বসে তো এতটা টের পাই না, তো রাস্তাঘাট দেখেই বোঝা যাচ্ছে 5 মিনিট কি 10 মিনিটে আমি কতটা রাস্তা চলে এসেছি, যেটা পার হতে অন্তত 1 ঘন্টা কি 0.75 ঘন্টা লাগতো। তো এখন আমরা যাব যাদবপুরে, পার্থর অফিসে যাবো আগে, ওখানে একটু একটু কাজ আছে অল্প কিছু, সেটা করে নিই, তারপরে কী কী করছি সবটাই তোমাদের সঙ্গে সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। আমরা পার করছি লেক টাউন, আর রাস্তা দেখো। কি গাড়ি এটা?
কি গাড়ি এখন বুঝতে পারছি না দেখে।
ভার্না, ভার্না।
না না, ভার্না না, এটা ভার্না না, এটা স্কোডা।
স্কোডা।
এটা ভালো এটা।
বাইপাস আবার শূন্য, লোকজন নেই। কে খাবে এতে?
খেয়ে আর থাকবে গরমে। আমি খাবো, আমি ছাড়া কি আছে?
এইখানটা
এটা পার্ক করে এদিকে আয়।
চা খাবে?
চাটা নিয়ে খা।
তিতলিও চা খাবে।
হ্যাঁ।
জিলিপি তো এখন ভাজে না। যাও।
আমি তো
তিতলি বুড়িও চা খাবে গরমে, বলছিলাম কে চা খাবে, তিতলি বুড়িও খাবে। গুল্লু না তিতলি, যা চা খাবে যাও।
তিতলি
ও নিয়ে আসবে না বাবা?
আমার বাবা নিয়ে আসবে।
নিয়ে এসে দিতে হবে।
পকাইতে চলে যাও, পকাইতে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই গুল্লুর জন্য দুটো সিঙ্গারা নিতে বলো,
আচ্ছা, সিঙ্গারা দিয়ে যাবো গাড়িতে?
গুল্লুর জন্য প্যাক করে নাও।
হ্যাঁ, প্যাক করে নেবো পরে।
হ্যাঁ হ্যাঁ, পার্থকে নিয়ে নিয়েছি। আর আমার ওখানে কিছু ফুচকার কাজ ছিল, পার্থর হসপিটালে নয়, আমি একটু গেছিলাম দক্ষিণাপনে, দুটো কুর্তি কিনলাম। তো সেই সব করেও মানে ও ওকে দেইনি তো, তাই ও হিংসে করছে। তো যাই হোক, সেটা নিয়ে তারপরে পার্থকে নিয়ে, আর দেখো কি বলবে এখন, এখন বাজে 5:30 মতো, আর রোদ দেখো। আর পার্থ গেছে বাইপাস ধাবাতে চা খেতে এখন, আর তারপরে যাবো গুল্লুর কলেজে।
একটু নামবো?
দাঁড়াও মা, দেখে নামো, যাও।
কি আছে?
আর তারপরে যাবো গুল্লুর কলেজে, গুল্লুকে তুলবো, তুলে তারপরে কি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো। তোর বাবা আবার কার জন্য সিঙ্গারা নিয়ে আসছে?
কে খাবে? আমি না।
হবে কে?
এই বাবা, ছেলেই তো আমার জন্য নিয়ে এসছে। চা আনবে কি দেখ, যেখানে যাবে সেখানে এসে গল্প। ওকে ভোটে দাঁড় করাবি বাবাকে।
হ্যাঁ,
এই যে লোকের সঙ্গে কথা বলা, ভোটে দাঁড়ালে একে সেই জিতে যেত। অনেক পকাই কুকু চা নিয়ে এসে তোর ধরতে পারবি গরমে? এখানটা কি করে নিবি?
কি হয়েছে?
গরম।
ফেলবে তুমি আজকে, দেখেছো কেমন করে ধরেছো উল্টে?
বড় বড় হাব ভাব। দাদা খায়, ওই জন্য একটু নিজে একটু টেস্ট করে দেখলো আর কি।
বিচ্ছিরি খেতে।
এই দাদার জায়গাটা আমি নেই, খেয়ে নাও। ভালো না?
না, দেখে দেখো।
আমি তো খাবোই না চা, তারপর দুধ চা বাবা। আর আমি নিয়ে এসেছি এই যে দেখো, গুল্লুর জন্য বলেছিলাম সিঙ্গারা প্যাক করে নেব, তো তিনি ভেবেছে আমি খাবো, দিয়ে গেছে। তো আমি এদিকে ফল নিয়ে এসেছিলাম, এটা খাবো আমি। আচ্ছা, ভদ্রলোককে আবার সিঙ্গারা নিয়েছে
কে বাবা?
বাবা, ওই দেখ আবার হাতে একটা পার্সেল। কি বক্তব্য কি গরমের মধ্যে? হাতে ওটা কিসের পার্সেল?
না খোলো, এই লেভেলে তুমি কোথাও পাবে না চা, এত ভালো কেশর চা।
হাতে? আচ্ছা, এইটা আবার কি?
এইটা তো এর মধ্যে আমার কাটিয়ে আছে, আর ছেলের সিঙ্গারা আছে একটা।
আর
এই সিঙ্গারাটা আরেকটা সিঙ্গারা প্যাকেটের মধ্যে ঢুকে দাও, প্যাকেট ফাঁকা আছে, প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দাও।
দুটো সিঙ্গারা দাও।
খাবে তুমি? তাহলে এটা খেয়ে নাও তুমি। তা খাওনি কেন? খেতে ইচ্ছে করেছে।
এটা কি সস?
আগে চাটা খেয়ে নাও, আগে চাটা খেয়ে নাও। নাও।
এই লেভেলে চা কোথাও পাবে না তুমি।
এটা নিয়ে যাবে বাড়িতে?
এরকম সেরা চা, এরকম সেরা চা কোথাও পাওয়া যায় না, তাই না?
হয়েছে, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, তিতলির চা খাওয়া হয়নি।
ও চা খায়নি?
দাঁড়া, চা কার খাবে?
হ্যাঁ হ্যাঁ।
অতিথি।
আমরা এখন চলেছি গুল্লুর কলেজের দিকে। গুল্লুর ছুটি হয়ে গেছে যদিও, ও একটু ওয়েট করতে বলেছি, একটু দেরি হয়ে গেল আজকে।
দেখো সামনের ওই বয়স্ক ভদ্রলোককে নিয়ে হাত ধরে নিয়ে যাচ্ছে ওনার ছেলে। হ্যাঁ, আর দেখতে দেখতে ভাবছি সময় কিরম নিমিষেই চলে যায়। এই হয়তো এই সেদিনই হয়তো কেন ছেলে মেয়েকে দেখে বুঝি এই সেদিনই হয়তো উনি ছেলেকে নিয়ে রাস্তা পার করতো, আজকে ওনাকে রাস্তা পার করছে ছেলে। সময় এরকমই।
এইটাই তো, এটাই তো, এটাই তো। ফোন করো টিঙ্কু, ফোন করো, ফোন করো,
ওই তো সব বাচ্চারা বেরিয়ে যাচ্ছে।
ফোন করো, গাড়ি দাঁড় করানো যাবে না তো ওখানে।
উল্লু চলে গেছিল অন্যদিকে।
বান্ধবী করবি তিতলি?
ওই তো,
দেখ বান্ধবীটা তোর কি লম্বা।
কি ছেলে ধরছে না?
হ্যাঁ তো
ওই তো আসছে। খাও খাও। অনেক কিছু, অনেক দুপুর থেকে ভেবেছি ওনাদের কাছ থেকে কিনবো।
আরে ঠিক আছে, তুমি মানুষের উপর দয়া করো, তুমি তো আমার উপর একটু দয়া করতে পারো।
না, আমি দুপুরবেলা লেক টাউনে আমি ভেবেছি যে আমি নেবো কিছু। এত কষ্ট করছে, লজেন্সটা কি গরম।
ওই লোকটাকে দেখে ভাবলে দেখে এই লোকটার থেকে নিয়ে
হ্যাঁ, তা কি করবো, নিতে পারিনি তখন, টাকা বের করতে পারিনি
কপালটা ওই লোক হয়তো এই লোকটা এখন দুপুরবেলা বাড়ি থেকে বিকেলবেলা বাড়ি থেকে বেরিয়েছে।
হয়তো। কিন্তু এই লজেন্সটা গরম,
তাই কপাল যে নিয়ে আসবে, যা কপাল তার বাইরে কারোর কপাল হয়।
কিন্তু লজেন্সটা গরম এখনো, তার মানে এটা
এই ওকে একটা বাদাম দেবো আমি, পকাইকে একটা বাদাম দেবো।
তো দেবে।
খাও তোমরা খাও,
হ্যাঁ না বাদাম তুমিও তো রোদের মধ্যে এসছো, না খাও
খাও না খাও।
ও পকাইয়ের রোদের মধ্যে বাইকে করে আসা, আর উনি রোদের মধ্যে দাঁড়িয়ে খাটছে, দুটো এক নয় ব্যাপারটা।
না না না, সেটা ঠিক আছে, সেটা তো বলছি। ঠিক আছে, 15 রান দরকার, তাও ওরা এত টেনশন করতে 4 উইকেট পড়ে আসছে।
হুম
আর ভালো খেলতো। আর সবচেয়ে ভালো তুমি ভয় পেতো কাকে জানো?
হুম।
চুলগুলো কোকড়া কোকড়া, রাক্ষসের মতো দেখতো।
দেখো এখন এখন কত গাড়ি, আর আমরা যখন পাস করেছি লেক টাউন যাওয়ার সময়, বুঝলি বাবা, কোনো
হুম হুম
হ্যাঁ শালগুড়ি।
গাড়ি ছিল না। মৎস্য কিনিব, মৎস্য
মৎস্য কিনবো না মৎস্য মারিব খাইব সুখে।
খাইব সুখে, পড়াশুনো করিব কিসের দুঃখে, সবজি কিনবো, মৎস্য কিনিব।
এই ফুলকপি দিয়ে মাছ করবে আজকে, কাতলা মাছ ফুলকপি দিয়ে হোক।
আমরা এখন চলে এসেছি বাগুইআটি বাজারে, নেব ভরপুর মাছ,
ও গলদা কত করে বাবু?
গলদা, পমফ্রেট, বড়। আর এটা দেখেছিস, 1.5 টাকা কেজি এইটুকু পমফ্রেট না।
পমফ্রেট কত করে পমফ্রেট?
হ্যাঁ নাও, এটা নাও।
না ধরলে ছেড়ে দাও ভাই।
আমরা নিলাম এখান থেকে পমফ্রেট মাছ। দেখেছিস, অনেক বড়। তুমি খেলে তুমি খাবে।
আমাকে 1.5 কেজি গাদা পেটি দাও, পেটিটাই দাও বেশি করে। হ্যাঁ ওখান থেকে দাও।
ওখান থেকে দাও, 1.5 কিলো দাও।
হ্যাঁ 1.5 কিলো দাও।
হ্যাঁ, হেভি হবে।
হ্যাঁ এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে, হ্যাঁ
হ্যাঁ এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে।
ওই দিক দিয়ে দেবে আপনাকে একদম।
হ্যাঁ না না ঠিক আছে বাবু, এটা ক কেজি হবে?
এটা ক কেজি হবে দাদা?
ঠিক আছে।
এটা 22 থেকে 24 কিলো। হ্যাঁ
22 কিলো,
22 থেকে
22।
22 কেজি।
দেখো সব দাও।
22 কেজি।
দিচ্ছি। এটা কাতলা পেটি দিয়ে দিকে আপনার হলো না 1 কিলো 100, 350 করে দেবে, 480 টাকা, 380 টাকা মারা। 300 করে তো দিলাম, 330 আর 100, 430।
খুশি?
1 কিলো 700। হ্যাঁ 1 কিলো 700।
খাও না কেন তুমি মাছটা?
হ্যাঁ
দারুণ খেতে।
রাউন্ডের পিস না ধরতে পারে।
দারুণ খেতে, বিউটিফুল
হ্যাঁ,
বিউটিফুল বাবু।
খাবেন, দারুণ জিনিস।
বাচ্চারা কেউ মাছ খায় না তো।
না ঠিক আছে, আশ্চারি আছে করে নাও, আশ্চারি আছে দাদা,
না না, করে দাও, আর ফেলে দিতে পারো।
তুমি এ পাশে আসো। হ্যালো,
ঠিক দেখে নাও, পিসটা দেখে নাও। ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ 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 ঠিক আছে,
কাতলা পেটি, শুধু পেটি, গাদা পেটি মিলিয়ে দেবো। মাথা কটা? বড়টা দেবো না ছোট দেবো? বড়টা 150 টাকা দেবে। আবার হ্যাঁ 102 টাকা দাও।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চিংড়া ছোট মাথা বেশি 50 টাকা, এত বড় মাথাটা 80 টাকা, তিনটে সমান। আমি কি অস্বীকার করছি? মাছ নেবে না, মাছের দোকান মাছ নেবে নাকি?
খুশি, বহুত খুশি আজকে।
হ্যাঁ
ছেলেটা খায় না, বনু তো খাবে, মা তো খাবে, মা খাবে তো,
হ্যাঁ খাবে, আজকে খাবে। ভাজা খেও, ভাজা খেও, ভাজা খেও মা,
রান্না করবে মা আজকে ভালো করে। ফ্রাই খাবে, ফ্রাই is very
ভাজা খেও মা।
with
হয়ে গেছে আমাদের কাতলা মাছ।
বাবু চিংড়িটা একটু।
মাছ কেনা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ছাড়ছে মাছগুলো, কাটছে চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ ছাড়াচ্ছে এদিকে। সবজি কিনে চলেই যাচ্ছিলাম, হঠাৎ দেখতে পেলাম পাট শাক, যেটা এখনো খাইনি এবছরে।
আসতে হবে আমার।
হ্যাঁ ঘুরে আস।
বাবা, তো সমস্ত সবজিপাতি সব কিনে নিয়েছি।
হ্যাঁ
আর মেনলি আজকে পেয়েছি যেটা পার্থ খুঁজছিল, আমিও খুঁজছিলাম, সবাই মা সবার খাওয়া হয়ে গেছে, আমরাই খেতে পারিনি এখনো অবধি।
ব্রিজ থেকে নেমে ডান দিকে।
সেটা হচ্ছে কি পাট শাক।
তেগুড়াতে ঢুকে অর্জুনপুরের রাস্তা দিয়ে তেগুড়ার দিয়ে বেরিয়ে অনেক ঘুরতে হবে।
তো পাট শাক কিনে নিয়ে, তো পাট শাক পেয়েছি,
হ্যাঁ
ডান দিক দিয়ে
এটাই সব থেকে খুশি আর
হ্যাঁ
ঢুকে লোকনাথ মন্দিরটা বাদিক ঢুকে যাবে,
কি। আর পার্থ কাতলা মাছ পেয়ে ভীষণ
হ্যাঁ
ঢুকে তেগুড়া দিয়ে বেরিয়ে আসে।
খুশি।
হুম। আমি অবাক হয়ে যাই, তারা এত সাহস, মানে মনে হচ্ছে যে
ও আমাদেরটা পাশেরটাই পার্কিং।
মনে হচ্ছে যে দায়িত্বটা গাড়িরই একা, সাইকেলের কোনো দায়িত্ব নেই। সে এসে গাড়ির মধ্যে ধাক্কা মেরে দেয়।
এইটা মনে হচ্ছে পার্কিং।
এইটা।
হ্যাঁ
হুম।
চলো চলে এসছি।
আমরা চারজন একেবারে লিফটে একসাথে উঠবো, একা উঠতে পারবো না।
এই লিফটটা আগে এসেছিলাম, লিফটটা এরম স্লো মোশনে উঠে পাখি পাড়া মারা গেছে, স্লো মোশনে ওঠে। তো আগে খেয়ে নেবো একটু ফুচকা, আর গুল্লু মোমো খাবে। আর এই যে তিতলি খাচ্ছে ফুচকা, বোসবাবু খাবে মনে হচ্ছে একটা, তিতলি মনে হচ্ছে দেবে না,
ঠিক আছে, ঝাল দেবে?
নিয়েছে।
চাটনি আছে নাকি? না, এটা তেঁতুল বেশি কেন?
খাবে না? তা নিলে কেন?
আমি একটা খাবো।
আমি তো মেয়ের থেকেই নিতাম।
না না, তুমি খাও।
আরে আমি একটু দু পিস খাবো। আচ্ছা দাও ওকে দাও, এই নাও তুমি পাতা নাও।
আচ্ছা দাও দাও।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা যাবো একটা ঝাড় দেখবো, সেই জন্যেই। আর বোসবাবু আগেই চলে গেছে ওখানে।
একটু গ্লো হয়।
কি হয় নিগ্রো হয়?
দাঁড়া চুপ কর।
এই শাড়িওয়ালা মহিলাটা মনে আছে তো, ওই যে বিমটা,
হুম
এটা ছেড়ো না প্লিজ, যে কোনো বন্ধু দেখে নিলে আমি মরে যাবো।
হুম কেন
না না বাবা,
বাবা ফাইনালি চলে এসেছি।
হুম,
ভয়ের জন্য আমরা আরেকটাই উপরে, আরেকটা স্টেয়ার উপরে উঠে গেছিলাম।
তোমার ভয়ের জন্য না,
ও দেখ আমার সিংহাসনের মতো অলরেডি চলে এসছে।
মুশকিল, কোনটা কি কোনটা কোনটা সুইচ বুঝতে পারবে না তো।
দাঁড়া,
Bluetooth is started. Please connect.
হ্যাঁ,
অন্যগুলো নেবানো যাবে একটু?
ও কি করে বুঝবে?
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা এইটা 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 this one, this one, দাঁড়া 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 দাঁড়া, সর না তুই।
মতো দেখতে।
তবে একটা জিনিস নিতে পারিস, ওইটা নিতে পারিস, ওই যে ব্লু রঙের যেটা, ওটা
ওই যে
ওরা বলছি ওটাই না, ছোটও আছে ভালো।
স্মার্ট দেখতে, এই ব্লু রঙের দেখে যা ওটা।
পার্থর ফার্স্টে পছন্দ ছিল করোনাটা, করোনাটা
হ্যাঁ এটাও সুন্দর, এই যে নীলের থেকে এটাও সুন্দর, এই যেটা এটা সুন্দর, এই পিঙ্কটা সুন্দর না, স্মার্ট দেখতে। ওগুলো ওইসব লাগানো।
কালার্সটা ভালো এটা।
হ্যাঁ আপনি এটা দিন,
এটা এবার গান চালানো যাবে।
এক
কালার চেঞ্জ হচ্ছে দেখেছিস?
হ্যাঁ এটা দেখতে ভালো লাগছে।
চালা গান চালা,
এই চেয়ারগুলো কি হালকা গো?
গান চালা।
হ্যাঁ
কি করে নাম জানি না, অনেক আছে।
ও না,
না ছাড়ো, পরে দেখে নেবে।
ও ঝাড় একবার আমি বলছি এটা নেব, তিতলি বলছে এটা নেব। ফাইনালি আমরা এটা নিলাম না, এটা না, ফাইনালি আমরা এই লাইটটা চুজ করলাম আমাদের নতুন ফ্ল্যাটের জন্যে।